আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। তো আজকে আমি আপনাদের সাথে যে মেশিনটা নিয়ে আসছি এটা হচ্ছে একটা C2 chopper cutter machine. এই মেশিনটার ডিসক্রিপশন পুরো ভিডিওতে আজকে থাকবে। তো আপনাদের আমি প্রথমেই বলে রাখি এই মেশিনের ডিসক্রিপশনে কি কি আছে। তো এই মেশিনের সাথে থাকবে দুইটা বেল্ট এবং ডাবল পুলি সিস্টেমের বেল্ট, এবং এই মেশিনে থাকছে 100% কপার ওয়্যার 3 হর্স পাওয়ার, মানে 3 ঘোড়া কপার তামার তারের কয়েলের মোটর। এবং এই মেশিন দিয়ে আজকে আমরা এলোমেলো খড় এবং আটি খড় কেটে দেখাবো। এই মেশিনের প্রোডাকশন এবং কোয়ালিটি সম্পর্কে আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন যে এই মেশিনের কিভাবে খড়, এলোমেলো খড় এবং আটি খড় কেটে দেখানো হয়। আমরা এখন এই মেশিনের ভিতরে কয়টা ব্লেড আছে এবং কিভাবে কাটবে তার বিস্তারিত দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে খোলা হলো, এই যে দেখেন এই মেশিনে আপনারা পাচ্ছেন টোটাল 5টা ব্লেড। 4টা ব্লেড থাকবে আপনার খড় এবং ঘাস কাটার ব্লেড, এবং একটা ব্লেড থাকবে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাউন্টার কাটিং ব্লেড। মানে এই 4টা ব্লেড সহ এটা দিয়ে 5টা ব্লেড থাকবে টোটাল এই মেশিনে। এবং এই প্রিমিয়ামটার সিস্টেম হচ্ছে ইয়াটা ভিতর দিকে টেনে নেবে এবং কাটবে। তো ভিউয়ার্স, এই মেশিনের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটা হচ্ছে একটা গিয়ার সিস্টেমের চপার কাটার মেশিন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং সাইজের গিয়ার, মানে খড়টা আপনি লং সাইজেও কাটতে পারবেন। এখানে আপনার এই মিডিল পয়েন্টে যখন থাকবে দেখতে পাচ্ছেন এখানে আছে নিউট্রাল। তো মিডিলে থাকলে নিউট্রাল, মেশিন যদি চলে তখন খড় কিন্তু কাটবে না, কারণ এটা নিউট্রালে আছে। এবং এই সাইডে যখন থাকবে এই গিয়ারের অপশনটা তখন এটা শর্ট, একদম ছোট হয়ে কাটবে। তো এইভাবে আপনারা চাইলে এই মেশিনটা দিয়ে ছোট, নিউট্রাল, এই যে দেখেন এই যে শর্টে নিয়ে আসা হয়েছে গিয়ারটা, তারপরে নিউট্রালে নিয়ে যাওয়া যাবে। আবার লং সাইজে কাটতে চাইলে লং সাইজেও কাটতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন যে আমরা এখন লং সাইজের খড় কেটে দেখাবো আপনাদের। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আমরা এই চপার কাটার চায়না মেশিন দিয়ে এই এলোমেলো খড় কাটবো। বাংলাদেশে সাধারণত দেখা যায় যে অনেক ধরনের মেশিন থাকে, যে সমস্ত মেশিন দিয়ে আটি খড় কাটা যায়, বাট এলোমেলো খড় কাটা যায় না। তো আজকে আমরা যে মেশিনটা নিয়ে আপনাদের মাঝে আসছি, যে দেখতে পাচ্ছেন এলোমেলো খড়, মানে উল্টা পুল্টা যত এলোমেলো খড়ই আছে সব এই মেশিন দিয়ে জিরো সাইজ এবং লং সাইজে আপনারা কাটতে পারবেন। তার পরিপ্রেক্ষিতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন যে কিভাবে এলোমেলো খড় কত সুন্দর করে এই মেশিনের কাটিং সাইজ অনুযায়ী কাটা যায়।